আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমার মাথায় দেখতে পাচ্ছেন ধিস, তার কারণ হলো আমি তুলতে এসেছি ভাতির শাক। এই ভাতির শাক বেচে আমি কোটিপতি হয়ে যাব, বড়লোক হয়ে যাব। এই ভাতির শাক বেচে আমি বিংডিল দেব। ভাতির শাক 15 টাকা কেজি। এই যে দেখুন বন্ধুরা, ফ্যাশারি এই জমিতে লাগাইছি, ফ্যাশারি হয়ে গিয়েছে বাতির শাক। তার জন্য আমি বাতির শাক তুলতে এসেছি। বাতির শাক 15 টাকা কেজি। এই বাতির শাক তুলে আমি বাড়িতে অনেক বড় একটা ভিংডিল দেব, আপনারা এসে দেখে যাবেন। তো দেখুন বন্ধুরা, বাতির শাক, এই যে আমি ডিশের মধ্যে কিছু বাতির শাক তুলেছি, আরও বাতির শাক তুলবো। বাতির শাক তুলে আমি বড়লোক হয়ে যাব। এই যে দেখুন বন্ধুরা, আমি বাতির শাক তুলতেছি। তো আমি সামনে একটু এগিয়ে যাই, সামনে আরও ভালো বাতির শাক আছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের পরিবেশ, সর্ষের ফুল, পেঁয়াজ, রসুন। আগে আমি পেঁয়াজের ফুল তুলতাম, পেঁয়াজের ফুল 4 টাকা কেজি। এখন আর পেঁয়াজের ফুল তুলি না, তার কারণ হলো পেঁয়াজের ফুল এখন শেষ হয়ে গিয়েছে। এখন আমি ভাতির শাক তুলি। পেঁয়াজের ফুল 4 টাকা কেজি ছিল। এই যে দেখুন বন্ধুরা পেঁয়াজ, আর এই যে বন্ধুরা পেঁয়াজের ফুল। তো বন্ধুরা এরকম ব্যাকা করে ভাঙতে হয়। এই যে দেখুন ভুঁই ধরে পেঁয়াজ। তো দেখুন বন্ধুরা, ওই যে ওখানে গাদি লোক পেঁয়াজের ভাতি শাক তুলতেছে। তার কারণ হলো আমি বলক হতে এসেছি, ওরা পিচ পিচ চলে এসেছে, কত লোভী ওরা। দেখুন বন্ধুরা। এ মাহিদ, এদিকে আয়। ওই যে দেখুন বন্ধুরা, আমি আমার ভাতিজাকে ডাক দিলাম আর চলে এলো। আয় আয় আয়। এই যে বন্ধুরা চলে এসেছে। আয়, তোর সাথে আমার ভিডিও করা আছে, তোর সাথে আমার কিছু হিসাব নিকাশ আছে, বুঝেছিস? হ্যাঁ, এখানে ভয়। দেখুন বন্ধুরা কত সুন্দর সর্ষের ফুল। আচ্ছা এখানে ভয় ভয় ভয়। হ্যাঁ, হিসাব নিকাশ করবো। আচ্ছা, এ হ্যাঁ, তুই কি কামে মাঠে আইছিস?
হুম।
মাঠে আইছিস কি কামে?
হুম।
মাঠে আইছিস কি কামে জানিস নি?
তাকে। না।
তোর আনলি কিরা?
কাকু।
কাকু।
হ্যাঁ।
আচ্ছা, তুই ভাজি শাক তুলতেছিস?
হ্যাঁ।
ভাজি শাক তুলে কি করবি?
বাড়ি নিয়ে যাবো।
বাড়িতে নিয়ে যাবি?
হ্যাঁ।
বাড়িতে নিয়ে যা কি করবি?
খাবো।
খাবি? ভাজি শাক কেমন খায়? এটা খা তো, এটা খা তো, দেখি খাওয়া পারিস, খা।
হুম।
আচ্ছা, আমি তো ওই ভাতি শাক তুলি বলো কয়ে যাবো নি, তুই কি করবি নি? হ্যাঁ, আমি তো ওই ভাতি শাক তুলি বলো কয়ে যাবো।
হ্যাঁ।
তুই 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 তো এখনো ছোটো হয়ে যাবি নি, আমি তো ওই ভাতি শাক তুলি বলো কয়ে যাবো নি।
হুম।
বয় বয়। আচ্ছা, আমি তোর কি হই? আমি তোর কি হই?
আমি বলবো।
আমি তোর, ও তুই আমার ইন্টারভিউ নিবি?
আমি বলি যে।
হ্যাঁ, ধর ধর। না না না, ধর। হ্যাঁ হ্যাঁ, আমার এখন প্রশ্ন হর তুই। না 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 না, তুই ভালো না না না।
আচ্ছা না, তোর ইন্টারভিউ নেবো। হ্যাঁ, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তোমার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে। তো দেখুন বন্ধু, শুয়ে পড়ছে ফোন নেওয়ার লেগিন। মাহিদ, মাহিদ শুয়ে পড়লি? হ্যাঁ, ফোন নিবি? হ্যাঁ, ফোন নিবি? না, ফোন নিবি? হ্যাঁ, ফোন নিয়ে কি করবি? ফোন নিয়ে কি করবি তাই কর না, তাহলে ফোন দেবো না। দেখতে পাচ্ছেন আমার ভাতিজা শুয়ে পড়েছে ফোন নেওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, তার কান্নার আওয়াজ কত। হ্যাঁ, রেডি, 1 2 গো অ্যাকশন। কাঁদো কাঁদো কাঁদো। হ্যাঁ হ্যাঁ, আরো জোরে। শেষ, কাঁদা শেষ। এখন আমি কাঁদি। তার কাদা শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, তুই থাক থাক তুই, আমি এখন ভাতির শাক তুলে গেলাম। তো বন্ধুরা, আমি এখন বড় হয়ে যাবে ভাতির শাক তুলে। তো আমি এখন ভাতির শাক তুলতেছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা ভাতির শাক, আর এটা হলো ভাইতি ভাইতি। তো আমি এখন ভাতির শাক তুলতেছি। ভাতির শাক আমি বাড়িতে 4 কেজি নিয়ে গিয়েছি। আমি এখন অলরেডি হচ্ছে গা 60 টাকার মালিক, 60 টাকার মালিক। আমার চেয়ে বড় লোক আর এই পৃথিবীতে কেউ নেই। আমি কদিন পর ইলন মাস্কের হচ্ছে গিয়ে আমার চাকরানি বানাবো, আপনারা এসে দেখে যাবেন। তো বন্ধুরা, এই পর্যন্তই আমাদের ভিডিওটি শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।